ধরুন,আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, হঠাৎ কেউ আপনার মুখে এক মুঠো আটা ছুঁড়ে দিল, আর ঠিক তারপরেই গায়ে ঝাঁক বেঁধে বসলো পিঁপড়া। শুনে মনে হচ্ছে দুঃস্বপ্ন, তাই না? কিন্তু পিঁপড়ার কামড় খেয়ে আপনি যখন লাফাতে শুরু করবেন কিংবা চিৎকার করবেন, তখন অন্যরা হাসতে থাকবে। হ্যাঁ, এটাই বাস্তব। এই শহরের মানুষের কাছে এটাই বছরের সেরা আনন্দের দিন। সেজন্য তারা আয়োজন করে পিঁপড়া ভর্তি আটা ছোড়ার উৎসব পালন করে। স্পেনের গালিসিয়ার ছোট্ট শহর লাজা এই উৎসবের জন্য বিশ্বজুড়ে পরিচিত। স্থানীয় ভাষায় এর নাম এন্ট্রোয়েডো, যেটাকে অনেকে গালিসিয়ান কার্নিভালও বলে থাকে। এটি প্রতি বছর লেন্ট মৌসুম শুরু হওয়ার আগে উদযাপিত হয়, আর মানুষ বিশ্বাস করে এই উৎসব বসন্তের আগমনেরও বার্তা নিয়ে আসে। দিনের শুরুটা হয় ধর্মীয় প্রার্থনার মধ্য দিয়ে, কিন্তু একবার প্রার্থনা শেষ হলে পুরো শহর রঙিন খেলায় মেতে ওঠে। লোকজন হাতে আটা নিয়ে ছুটে চলে, একে অপরের গায়ে মাখিয়ে দেয়। আকাশ জুড়ে উঠতে থাকে সাদা মেঘের মতো আটা। চারদিকে হাসি চিৎকারে মুখরিত হয় পুরো শহর। তবে সবচেয়ে অদ্ভুত অংশ হলো পিঁপড়া ছোড়া। মাটির ভেতরে রাখা ঝাঁক বেঁধে থাকা পিঁপড়া বের করে এনে তারা আটা মিশিয়ে ছুঁড়ে মারে মানুষের গায়ে। এরপর মানুষকে পিঁপড়া কামড়াতে শুরু করলেই তারা দৌড়ঝাঁপ শুরু করে, আর অন্যরা সেটা দেখে মজা নেয়। শুধু তাই নয়, কেউ আবার ষাঁড়ের সাজে বের হয়, যাকে তারা মোরেনা বলে ডাকে। আবার অনেকেই মুখে অদ্ভুত রং লাগায়, শরীরে আঁকে টোটেমিক প্রতীক। শিশুরা মজা করে চিৎকার করে, বড়রা হেসে পুরনো দিনের স্মৃতি মনে করে। এভাবে কয়েক ঘন্টা ধরে চলতে থাকে খেলা। এই অদ্ভুত রীতির পেছনে ইতিহাসও আছে। স্থানীয়রা বিশ্বাস করেন শত শত বছর ধরে এই উৎসব চলে আসছে। এমনকি কেউ কেউ বলে এটি পৃথিবীর প্রাচীনতম উৎসবগুলোর একটি। News desk, RTV.